বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ভারতে বর্ষা প্রায় এসে গেছে। অনেক রাজ্যে যথেষ্ট বৃষ্টি হয়েছে। খরিফ মৌসুমে ফসল বপনের জন্য খুবই উত্তম বলে মনে করা হয়। কিছু সবজি আছে যেগুলো বর্ষাকালে দ্রুত বাড়তে শুরু করে। একই সাথে অনেক ফসলের জন্য এই মৌসুমে সেচের প্রয়োজন হয় না। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই বর্ষাকালে যেসব ফসল কম সময়ে বেশি ফলন দেয়, যা কৃষকদের ধনী করতে পারে। মরিচ ও ধনিয়া বা ধনে চাষ। বর্ষাকালে চাষিরা ভালো উপার্জনের জন্য ধনে ও মরিচ বা লঙ্কা চাষ করতে পারেন। বর্ষাকালে এই ফসলগুলি খুব ভালো জন্মে। এই ফসলগুলির খুব বেশি রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় না। বেলে দোআঁশ বা লাল মাটি তাদের চাষের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। শশা ও মূলোর চাষ। বর্ষাকালে চাষিরা ভালো লাভের জন্য শশা ও মূলা চাষ করতে পারেন। এই ফসলগুলি রোপণের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না এবং সেগুলি প্রস্তুত হতে মাত্র তিন থেকে চার সপ্তাহ সময় নেয়। বর্ষাকালে চাষাবাদ করে কৃষকরা ভালো আয় করতে পারেন। মটরশুঁটি ও সিম চাষ। সিম চাষের জন্য জুলাই আগস্ট মাস শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই উদ্ভিদলতা, তাই আপনি শুধুমাত্র একটি দেওয়াল বা গাছের চারপাশে এর উদ্ভিদ বপন করা উচিত। বর্ষাকালে এর গাছের সঠিক বিকাশ ঘটে এবং ফলের উৎপাদনও বৃদ্ধি পায়। এছাড়াও আপনারা বেগুন ও টমেটো চাষ করতে পারেন। সারা বছর টমেটো ও বেগুন চাষ করা গেলেও কৃষকরা শীতকালেও চাষ করতে পছন্দ করেন, কিন্তু বর্ষায় এই সব ফসল আবাদ করে বাম্পার ফলন পাওয়া যায়, যার ফলে বর্ষায় কৃষকরা সচ্ছল হতে পারেন। পালং শাক ও লাউ চাষ। বর্ষায় পালং শাক ও লাউ চাষ কৃষকদের জন্য খুবই ভালো বলে মনে করা হয়, কারণ বর্ষাকালে কৃষকেরা কম খরচে এই ফসল চাষ করতে সক্ষম হয়। দোআঁশ মাটি এই সব ফসলের জন্য খুবই ভালো বলে মনে করা হয়। বৃষ্টিতে এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখুন। বর্ষায় চাষাবাদ করার আগে কৃষকদের তাদের ক্ষেতের মাটি অবশ্যই পরীক্ষা করে নেওয়া উচিত। ফসল বপনের আগে সঠিক বীজ নির্বাচন করতে হবে। কৃষকদের আগাছা নিয়ন্ত্রণ ও ফসলের সেচের বিষয়ে যত্ন নিতে হবে। সময় মতো ফসল সংগ্রহ করে বাজারজাত করুন, না হলে সঠিক সময়ে ভালো দাম পাবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও পেতে আপনাদের কোনো সমস্যা না হয়।